Welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 84 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাই। নাম্বার 1, সংবিধানের 330 নং ধারায় কি বলা হয়েছে? তো সংবিধানের 330 নং ধারায় বলা হয়েছে লোকসভায় তপশিলি জাতি ও তপশিলি উপজাতির জন্য আসন সংরক্ষণ। নেক্সট নাম্বার 2, সংবিধানের 331 নং ধারায় কোন সম্প্রদায়ের জন্য আসন সংরক্ষণের কথা বলা হয়েছে? তো সংবিধানের 331 নং ধারায় যে সম্প্রদায়ের জন্য আসন সংরক্ষণের কথা বলা হয়েছে তা হচ্ছে লোকসভায় ইং ভারতীয় সম্প্রদায়ের জন্য দুটি আসন সংরক্ষিত থাকবে। নেক্সট নাম্বার 3, সংবিধানের 332 নং ধারায় কি উল্লেখ আছে? তো সংবিধানের 332 নং ধারায় রাজ্য বিধানসভায় তপশিলি জাতি ও তপশিলি উপজাতির জন্য আসন সংরক্ষণ সম্পর্কিত উল্লেখ আছে। নেক্সট নাম্বার 4, সংবিধানে 333 নং ধারায় কি বলা হয়েছে? তো সংবিধানে 333 নং ধারায় বলা হয়েছে রাজ্য বিধানসভায় ইং ভারতীয় সম্প্রদায়ের জন্য একটি আসন সংরক্ষণ। নেক্সট নাম্বার 5, সংবিধানের 334 নং ধারা অনুযায়ী সংরক্ষিত আসনের ব্যবস্থা কত বছর পর্যন্ত থাকবে? তো সংবিধানের 334 নং ধারা অনুযায়ী সংরক্ষিত আসনের ব্যবস্থা থাকবে 60 বছর পর্যন্ত, এরপর বাতিল করা হবে। নেক্সট নাম্বার 6, সংবিধানের 337 নং ধারায় কি বলা হয়েছে? তো সংবিধানের 337 নং ধারায় বলা হয়েছে ইং ভারতীয় সম্প্রদায়ের উন্নয়নের জন্য বিশেষ শিক্ষামূলক ভাতা প্রদান। নেক্সট নাম্বার 7, সংবিধানের 340 নং ধারায় কি উল্লেখ আছে? তো সংবিধানের 340 নং ধারায় উল্লেখ আছে পশ্চাৎপদ শ্রেণীগুলোর অবস্থা পর্যালোচনার জন্য বিশেষ কমিশন নিয়োগ। নেক্সট নাম্বার 8, সংবিধানের 341 নং ধারা কি সংজ্ঞায়িত করে? তো সংবিধানের 341 নং ধারা সংজ্ঞায়িত করে তপশিলি জাতির সংজ্ঞাকে। নেক্সট নাম্বার 9, সংবিধানের 342 নং ধারা কি সংজ্ঞায়িত করে? তো সংবিধানের 342 নং ধারা তপশিলি উপজাতির সংজ্ঞাকে সংজ্ঞায়িত করে। নেক্সট নাম্বার 10, সংবিধানের 343 নং ধারা কি উল্লেখ করে? তো সংবিধানের 343 নং ধারা উল্লেখ করে যে কেন্দ্রীয় সরকারের সরকারি ভাষা সম্পর্কে। নেক্সট নাম্বার 11, সংবিধানের 345 নং ধারা কি নির্দেশ করে? তো সংবিধানের 345 নং ধারা নির্দেশ করে রাজ্যের সরকারি ভাষা বা ভাষাসমূহ নির্ধারণ সম্পর্কে। নেক্সট নাম্বার 12, সংবিধানের 346 নং ধারা কি বলে? তো সংবিধানের 346 নং ধারা বলে কেন্দ্রের সঙ্গে বা অন্তরাজ্য যোগাযোগের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি ভাষা ব্যবহারের নির্দেশ।
নেক্সট নাম্বার 13, সংবিধানের 348 নং ধারার অন্তর্গত গুরুত্বপূর্ণ বিষয় কি? তো সংবিধানের 348 নং ধারার অন্তর্গত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আদালতের রায়, ডিক্রি বা নির্দেশ ইংরেজিতে জারি করতে হবে। নেক্সট নাম্বার 14, সংবিধানের 350 নং ধারা কি উল্লেখ করে? তো সংবিধানের 350 নং ধারা উল্লেখ করে যে যে কোনো ব্যক্তি তার অভিযোগ ও প্রতিকার কেন্দ্র বা তার প্রতিকার ওই কেন্দ্র বা রাজ্য সরকারের কাছে যে কোনো প্রচলিত ভাষায় জানাতে পারে। নেক্সট নাম্বার 15, সংবিধানের 350-এর 4 নং ধারায় বা ধারার উল্লেখযোগ্য বিষয় কি? তো সংবিধানের 350-এর 4 নং ধারার উল্লেখযোগ্য বিষয় হচ্ছে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মাতৃভাষায় শিক্ষা দেওয়া হবে বা দেওয়া যাবে। নেক্সট নাম্বার 16, সংবিধানের 351 নং ধারা কি নির্দেশ করে? তো সংবিধানের 351 নং ধারা নির্দেশ করে হিন্দি ভাষার উন্নয়ন ও প্রসারের জন্য কেন্দ্রীয় ব্যবস্থা গ্রহণ। নেক্সট নাম্বার 17, সংবিধানের 352 নং ধারা কি নিয়ে আলোচনা করে? তো সংবিধানের 352 নং ধারা জাতীয় জরুরি অবস্থার ঘোষণা সম্পর্কে আলোচনা করে। নেক্সট নাম্বার 18, সংবিধানের 355 নং ধারা কি নির্দেশ করে? তো সংবিধানের 355 নং ধারা নির্দেশ করে জরুরি অবস্থার সময় কেন্দ্রীয় সরকারের কর্তব্য রাজ্যকে বহিরাক্রমণ ও অভ্যন্তরীণ গোলযোগ থেকে রক্ষা করা। নেক্সট নাম্বার 19, সংবিধানের 356 নং ধারায় কি উল্লেখ আছে? তো সংবিধানের 356 নং ধারায় উল্লেখ আছে রাজ্যে শাসনতান্ত্রিক অচলাবস্থা বা রাষ্ট্রপতি শাসনের ঘোষণা। নেক্সট নাম্বার 20, সংবিধানের 359 নং ধারা কি নির্দেশ করে? তো সংবিধানের 359 নং ধারা নির্দেশ করে রাষ্ট্রপতি বিশেষ ঘোষণার মাধ্যমে মৌলিক অধিকার সাময়িকভাবে স্থগিত রাখতে পারেন। নেক্সট নাম্বার 21, সংবিধানের 360 নং ধারা কি নির্দেশ করে? তো সংবিধানের 360 নং ধারা নির্দেশ করে আর্থিক জরুরি অবস্থার ঘোষণা। নেক্সট নাম্বার 22, সংবিধানের 365 নং ধারায় কি বলা হয়েছে? তো সংবিধানের 365 নং ধারায় বলা হয়েছে কেন্দ্রীয় আইনের সঙ্গে সামঞ্জস্য না থাকলে রাষ্ট্রপতি শাসন জারি করা হবে। নেক্সট নাম্বার 23, সংবিধানের 368 নং ধারার বিষয়বস্তু কি? তো সংবিধানের 368 নং ধারার বিষয়বস্তু হচ্ছে পার্লামেন্টের সংবিধান সংশোধন পদ্ধতি।
নেক্সট নাম্বার 24, সংবিধানের 370 নং ধারায় কি উল্লেখ ছিল? তো সংবিধানের 370 নং ধারায় উল্লেখ ছিল জম্মু ও কাশ্মীরের বিশেষ ক্ষমতা, যা বর্তমানে বাতিল করা হয়েছে। নেক্সট নাম্বার 25, সংবিধানের 371 নং ধারা কোন রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে? তো সংবিধানের 371 নং ধারা যে রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে তা হচ্ছে মহারাষ্ট্র ও গুজরাট। নেক্সট নাম্বার 26, সংবিধানের 371-এর সি নং ধারা কোন রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে? তো সংবিধানের 371-এর সি নং ধারা যে রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে তা হচ্ছে মণিপুর। নেক্সট নাম্বার 27, সংবিধানের 371-এর ডি নং ধারা কোন রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে? তো সংবিধানের 371-এর ডি নং ধারা যে রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে তা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। নেক্সট নাম্বার 28, সংবিধানের 371-এর ই নং ধারায় কি উল্লেখ আছে? তো সংবিধানের 371-এর ই নং ধারায় উল্লেখ আছে যে অন্ধ্রপ্রদেশে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্থাপন। নেক্সট নাম্বার 29, সংবিধানের 371-এর এফ নং ধারা কোন রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে? তো সংবিধানের 371-এর এফ নং ধারা সিকিম রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে। নেক্সট নাম্বার 30, সংবিধানের 371-এর জি নং ধারা কোন রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে? তো সংবিধানের 371-এর জি নং ধারা মিজোরাম রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে। নেক্সট নাম্বার 31, সংবিধানের 371-এর এইচ নং ধারা কোন রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে? তো সংবিধানের 371-এর এইচ নং ধারা যে রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে তা হচ্ছে অরুণাচল প্রদেশ। তো এই ছিল 31টি খুব গুরুত্বপূর্ণ সংবিধান সংক্রান্ত আলোচনা WBP plus KP special GK part 84 নিয়ে। তো আমি বলবো তোমরা এগুলি যে নোটগুলো করানো হচ্ছে, কোশ্চেনগুলো, এগুলো খাতায় লিখে প্র্যাকটিস করতে পারো বা বার কয়েকবার দেখে মাথায় কিন্তু খুব ভালো করে রাখতে হবে, কারণ পরবর্তী পরীক্ষাগুলোতে কিন্তু এই আমি যে সিরিজটা করাচ্ছি KP plus WBP, এখান থেকে কিন্তু অবশ্যই 100% কিন্তু কমন থাকবেই, ঠিক আছে? তো বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো ভালো লাগলে, এবং নোটিফিকেশান বেলটি অন করে দিও পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্যে।